আসসালামু আলাইকুম। ঝালকাঠি পিসরেট কল্যাণ সমিতি থেকে আমরা দাঁড়িয়েছি। আমরা বিগত বিশ বছর যাবত এইভাবে লাঞ্ছিত অবস্থায় আছি। আমাদেরকে বলা হচ্ছে যে চাকরি দিবে দিবে দিবে, এই এইভাবে করে এখন পর্যন্ত বিশ বছর পর্যন্ত আমরা এখনো লাঞ্ছিত অবস্থায় আছি। আমাদের এখন একটাই দাবি, আমাদের দাবি হচ্ছে আমাদের আমাদের এই যত পিসরেট ভাইরা আছে, একুশ জেলার মধ্যে যত ভাইরা আছে লাঞ্ছিত আছে, বঞ্চিত আছে, তাদেরকে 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 শূন্য কোঠার শূন্য কোঠার ভিত্তিতে চাকরি দিতে হবে, এমনকি প্রত্যেকটা রেগুলার করতে হবে। আর লাইনম্যান সাহায্যকারী এইভাবে অনেক ভাইরা আছে গেটিস, ঠিক আছে, আমাদের মধ্যেই আছেন, তারা অনেক লাঞ্ছিত আছে। এখন আমাদের একটাই দাবি, আমাদের দাবি হচ্ছে আমাদের শূন্য কোঠায় শূন্য কোঠায় চাকরি চাই এবং আমাদের শূন্য কোঠার ভিত্তিতে আমাদের প্রত্যেকের চাকরি দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই শূন্য কোঠা ভিত্তিতে চাকরি প্রদান না করা হয়, এমনকি চাকরি না দেওয়া হয়, আমরা যত আমরা ততদিন যাবৎ আমাদের এই কর্মস্থান থেকে আমরা কর্ম অব্যাহত দিলাম এবং কর্ম কর্ম থেকে আমরা কর্মবিরত দিলাম। আমাদের এই আমাদের এই সমাধান না হবে ততদিন পর্যন্ত আমরা এই কর্ম বন্ধ রাখিব।
দাবি বোধহয় একটাই, দাবি বোধহয় একটাই, কোম্পানি দালালেরা, কোম্পানি দালালেরা, ধরি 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 না, ধরি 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 না, চাকরি দেবে সরকার, তবে চাকরি দেবে সরকার, দুনিয়ার মতো।
হচ্ছে একটাই, আমাদের শূন্য কোঠা। আমি আমার বক্তব্য শেষ করছি।
কর্মচারী যেনারা এখানে এসেছেন এটা কর্মবিরতির যে স্মারকপত্র নিয়ে, মূলত এটা আমাদের তত্ত্বাবধায়ক প্রকৌশলী বরিশাল মহোদয়কে দিয়েছেন, আমাকে অনুলিপি দিয়েছে। এ বিষয়টা আমরা গত বাইশ তারিখেই তত্ত্বাবধায়ক প্রকৌশলী মহোদয়কে দিয়েছিলেন, আমরা সেই বিষয়টা অবগত। আজকে আমার এখানে পেশ করেছেন। তো ওনাদের দাবি দেওয়া যেটা বলতেছেন যে এখানে কি চাকরি স্থায়ীকরণ, এইটা আসলে তো এটা কোম্পানির যে ম্যানেজমেন্ট বা বোর্ডের একটা বিষয়। হ্যাঁ, এই সিদ্ধান্তটা আমাদের এখানে লোকাল স্থানীয়ভাবে তো দেওয়ার সুযোগ নেই। আমরা এই বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করব। আর এখানে কর্মবিরতিতে গেলে তো অবশ্যই দাপ্তরিক যদি রেগুলার কাজে যদি যেটা নিয়মিত হচ্ছে সেখানে হঠাৎ করে ব্রেক হলে এটা তো দাপ্তরিক কাজে বিঘ্ন হবেই। যে একইভাবে দাপ্তরিক কাজের যেমন নেওয়া হচ্ছে, গ্রাহকেরও কিছু ভোগান্তি তৈরি হবে। তো আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক এবং সবাই সুষ্ঠুভাবে কর্মে ফিরে যাক, এটাই আমার চাওয়া।